হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য একটি পরীক্ষিত তকবির এবং একটি ছোট্ট একটা তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার, অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য অত্যন্ত কার্যকারী একটি তকবির। এই তকবিরটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন? প্রথমত, যদি কোনো ব্যক্তির স্ত্রী বাড়ি থেকে পলে যায়, পালিয়ে যায় অথবা রাগান্বিত হয়ে চলে যায়, রাগ করে চলে যায় বাড়ি থেকে, যদি মন খারাপ করে চলে যায়, এক কথা যদি বাড়ি থেকে পলায়ন করে, সেই ব্যক্তিকে একদিনের ভিতরে আপনারা হাজির করতে পারবেন। দ্বিতীয়ত, বাড়ির যে কোনো সদস্য, স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, সন্ততি হোক, প্রেমিক বা প্রেমিকা হোক, যে কোনো ব্যক্তি যদি পলায়ন করে তাহলে সেই ব্যক্তিটাকে মুহূর্তের ভিতরেই একদিনে 24 ঘন্টার ভিতরে আপনারা তাকে উপস্থিত করতে পারবেন বাড়িতে। সে যত দূরেই থাক সে চলে আসবে। তবে যদি বিদেশে হয় তাহলে এই তকবিরটা ভুলেও করবেন না। কোনো বিদেশি মানুষকে বাড়িতে ফেরানোর জন্য এই তকবিরটি ভুলেও করবেন না, সে কিন্তু স্ট্রোক করবে। কারণ যখনই আসতে না পারবে তখন সে ব্যক্তিটা স্ট্রোক করবে, তার কিন্তু জীবনের ঝুঁকি আছে। তাই ভুলেও এই কাজটা বিদেশি কোনো ব্যক্তির উপরে করবেন না এবং যে ব্যক্তিটা বেশি দূরেই আছে সেই সমস্ত ব্যক্তির উপরে করবেন না। কারণ এলাকা ভিত্তিক যদি লোক হয় তাহলে সেই সমস্ত লোকের উপরে এই তকবিরগুলো করা ভালো। আপনি যদি জানেন যে একটা লোক বাড়িতে সে ইচ্ছা করলেও 24 ঘন্টার ভিতরে আসতে পারবে না, তাহলে ওই সমস্ত লোকের উপরে এত পাওয়ারফুল তকবির না করাটাই ভালো। সাধারণ যেগুলো মানুষ দেখা গেছে যে পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী এলাকায় 2, 4, 10 ঘন্টার ভিতরে আসতে পারবে, সেই সমস্ত মানুষের উপরে এই সমস্ত কাজ করা ভালো। আমি যে নকশাটা দেখাচ্ছি এই নকশাটা আপনার অঙ্কন করতে হবে। কিভাবে নকশাটা অঙ্কন করবেন এই বিষয়ে আমি খুবই অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যে নকশাটা আমি দেখাচ্ছি এই নকশাটা আপনাদেরকে কলা পাতার উপরে অঙ্কন করে নিতে হবে। কলা পাতার উপরে অঙ্কন করে নেবেন। অঙ্কন করার পর এই তকবিরটি লিখিত এই তাবিজটি যে পাতায় লিখবেন সেই পাতাটা হয় গরুকে অথবা ছাগলকে খাওয়াই দিবেন।
গরু অথবা ছাগলকে যদি খাওয়াই দিতে পারেন, সঙ্গে সঙ্গে যে ব্যক্তির জন্য তকবির করলেন সেই ব্যক্তি আত্মহারা হয়ে পাগলের মতো দিশেহারা হয়ে আপনার কাছে চলে আসবে, বাড়িতে চলে আসবে। তবে অবশ্যই তাবিজের নিচে আপনি যে ব্যক্তিকে আনতে চান সেই ব্যক্তির নাম লিখবেন। সে যদি পুরুষ হয় তাহলে লিখবেন তার নাম এবং ইবনে দিয়ে তার বাবার নাম দিবেন। দেওয়ার পরে বলবেন, 24 ঘন্টার ভিতরে এই ব্যক্তিকে আমার কাছে উপস্থিত করো, এই তাবিজের বরকতে, তাবিজের মারফতে আমি এই ব্যক্তিকে আমার কাছে দেখতে চাই, ঠিক আছে? এটা মনে মনে বলবেন। আর যে ব্যক্তিকে আনতে চাচ্ছেন সে যদি পুরুষ হয় তাহলে সেই পুরুষের নাম, তার বাবার নাম লিখবেন। যদি কোনো মেয়ে মানুষ হয়, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিয়ে লিখবেন, এই তাবিজের বরকতে অমুক ব্যক্তিকে আমার কাছে হাজির করো, এতটুকু লিখে দিবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। তন্ত্রমন্ত্র কালো জাদু চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।